বঙ্গবন্ধু সেতু ও বঙ্গবন্ধু টানেলের নাম পরিবর্তন, বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। অন্তর্বর্তী সরকার বঙ্গবন্ধু সেতু ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের নাম পরিবর্তন করেছে। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সেতু বিভাগে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করে। নতুন নাম অনুযায়ী বঙ্গবন্ধু সেতুর পরিবর্তে এটি এখন যমুনা সেতু নামে পরিচিত হবে। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের নতুন নামকরণ করা হয়েছে কর্ণফুলী টানেল। উল্লেখ্য, যমুনা নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু সেতু উনিশশো আটানব্বই সালের তেইশে জুন চালু হয়। অনেকেই এটিকে যমুনা সেতু নামেই ডাকতেন। এমনকি গুগল ম্যাপেও প্রথম দিকে সেতুটির নাম যমুনা সেতু হিসেবে দেখানো হয়েছিল, যা পরবর্তীতে বঙ্গবন্ধু সেতু নামে পরিবর্তিত হয়। অন্যদিকে চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।